এই অঙ্কগুলো পানির মতো সহজ মনে হবে। কোন অঙ্কগুলো আমরা করব? অনুশীলনী খ, এই অঙ্কগুলো আমরা আজকে সমাধান করব। এর কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এবং ভিডিও দেখছো অবশ্যই দুইটি কাজ করবে। প্রথমত একটি লাইক দিবে, তারপরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি সম্ভব হয় অবশ্যই অবশ্যই কমেন্টস করতে ভুলবে না। আমি যে প্রশ্নগুলো করি সেই প্রশ্নগুলোর উত্তর দিবে কমেন্টসে, এবং আরেকটি কাজ করবে, সেটা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবে। চলো আমরা শুরু করি। আচ্ছা, এখানে আমরা ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা দেখতে পাচ্ছি। ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যার আমরা কি করব? ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যার গুণ করব, অর্থাৎ ভগ্নাংশের গুণ করব। তাহলে ভগ্নাংশের গুণ আমরা কিভাবে করি? আমরা এক নং অঙ্কটায় কি আছে একটু খেয়াল করো। এক নং অঙ্কটায় রয়েছে 3 ভাগের 2 গুণ আছে কত? 4। 3 ভাগের 2 গুণ 4। এই অঙ্কটাকে আমরা সমাধান করব। কিভাবে করব একটু খেয়াল করো। আমরা মনে রাখবো এই 4 কিন্তু উপরে আছে, আর এখানে 2ও উপরে আছে, আর 3 নিচে আছে। 4 কেন উপরে? কারণ একটি পূর্ণ সংখ্যার নিচে সর্বদা একটা 1 থাকে, মনে মনে ধরতে হবে একটি 1 আছে। তাহলে আমরা এটাকে কিভাবে করতে পারি? আমরা, হ্যাঁ বন্ধুরা, আমরা নিচে যে 3 এবং 1 আছে এই দুইটাকে গুণ করলে আমরা লিখতে পারি 3, আর উপরে যে 2 গুণ 4 আছে এটাকে লিখবো। লেখার পরে উপরের এই দুইটাকে গুণ করব, 4 দুগুণে 8, আর নিচে হলো 3। এবার যেহেতু উপরের সংখ্যাটা বড়, মানে 8 বড় 3-এর চেয়ে, আমরা এখন এই 3 দিয়ে 8কে কি করব? ভাগ করব। তাহলে 3 দুগুণে কত আসে? 6। ভাগ করলে থাকে কত? 2। তাহলে আমরা এবার লিখব 2 সমস্ত 3 ভাগের 2। তাহলে আমরা আশা করি বন্ধুরা এক নম্বর অঙ্কটি বুঝতে পেরেছি। আমরা এবার 2 নম্বর অঙ্কটি করব। তো 2 নম্বর অঙ্কটিতে কি রয়েছে? 2 নম্বর অঙ্কটিতে রয়েছে 5 ভাগের 3 গুণ 3। আমাকে একটু কমেন্টস করে বলো তো এই অঙ্কটির উপরে কত হবে এবং নিচে কত হবে? যারা উত্তর সঠিক দিয়েছো তাদেরকে ধন্যবাদ। উপরে হবে, হ্যাঁ বন্ধুরা, 3 গুণ 3। তাহলে 3 এবং 3 দুইটাকে গুণ করলে আসে কত? 9 এবং 5। তাহলে আমরা এবার এই 5 দিয়ে 9কে ভাগ করব। 5 দিয়ে যদি 9কে ভাগ করি একবার যায় 5 একে 5, বিয়োগ করলে থাকে 4। হ্যাঁ বন্ধুরা, আমাকে কমেন্টস করে বলো তো এখানে রেজাল্টটা কত হবে? 1 সমস্ত 5 ভাগের 4। তাহলে 1 সমস্ত 5 ভাগের 4, এটা হলো 2 নম্বর অঙ্কটি। তাহলে এবার আমরা কি করব? 3 নম্বর অঙ্কটা করব। 3 নম্বর অঙ্কটায় কি আছে আমরা একটু দেখি। 3 নম্বর অঙ্কটায় রয়েছে 6 ভাগের 5 গুণ রয়েছে 3। তাহলে এই অঙ্কটিও আমরা একটু অন্য অঙ্কটার মতো করব। কিভাবে করব দেখো, নিচে আসবে 6, উপরে আসবে 5 গুণ 3। এবার আমরা চাইলে এই 3 দিয়ে 6কে কাটতে পারি, মানে ভাগ করতে পারি। 3 দিয়ে যদি 6কে ভাগ করি আসে কত? 2। তাহলে নিচে হলো 2 আর উপরে আছে 5। এবার আমরা দেখতে পাচ্ছি উপরের 5 কিন্তু 2-এর থেকে বড়, তাহলে এই 2 দিয়ে আমরা 5কে ভাগ করব। তাহলে 2 দুগুণে কত আসে? 4 আসে। 5 থেকে 4 বিয়োগ করলে 1 থাকে, তাহলে রেজাল্ট আসবে 2 সমস্ত 2 ভাগের 1। আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। তোমরা যদি না বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্টস করো। আর একটা বিষয়, কে কোথা থেকে দেখছো তোমার নামটি অবশ্যই কমেন্টস করতে ভুলবে না। হ্যাঁ, তোমার নামটি বলতে ভুলবে না, কি নাম। আমরা 4 নম্বর অঙ্কটি করছি এবং ভিডিওটি তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে যে স্যার ভিডিওটি ভালো লাগছে অথবা ভালো লাগছে না। আচ্ছা, এবার আমরা কি করব, এখানে আমরা নিচে 6 লিখব, উপরে 1 গুণ 9 লিখব। এবার দেখো এই 9 এবং 6 দুটো কি এমন কোন সংখ্যা দিয়ে কাটা যায় আমাকে একটু বলো তো? হ্যাঁ বন্ধুরা, 3 দিয়ে 9কে যদি কাটি 3 আসে, আর 3 দিয়ে যদি 6কে কাটি আসে 2। তাহলে নিচে আসবে 2, উপরে 3 দিয়ে 1কে গুণ করলে আসবে 3 একে 3। এখনো দেখতে পাচ্ছি উপরেরটি বড়, যেহেতু উপরেরটি বড় তাহলে আমরা নিচের ছোটটা দিয়ে উপরটাকে ভাগ করব। 2 একে কত? 2 আসলো, বিয়োগ করলে থাকে 1। তাহলে রেজাল্ট হলো 1 সমস্ত 2 ভাগের 1। বন্ধুরা, এই ক্লাসটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করতে ভুলবে না। পরবর্তী ক্লাসে আমরা আবার বাকি 4টি অঙ্ক দিব। প্রতিটি ক্লাসে 4টি করে অঙ্ক দিব, এই জন্য যে তোমরা বড় ভিডিও দেখতে চাও না, তাই ছোট ভিডিও করছি। অবশ্যই ভালো থাকবে। পরের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।